আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভেন্ডি দিয়ে বাগদা মাছ রান্নার রেসিপি দেখতে থাকুন। এখানে কড়া গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, কেটে রাখা পেঁয়াজ ঝাল দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দেবো। বাগদা মাছগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতন ঝালের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখুন। এখানে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেবো ভেন্ডিগুলো। এখানে সামান্য পানি দেব। 1 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। 1 মিনিট পরে ফিরে এসেছি। এখানে আমি আর একটু পানি দিয়ে দেবো। এই পানিটি কষিয়ে নেবো। আলু ভেন্ডি সবই গলে যাবে। এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে, ধনে, গোলমরিচ। 2 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দেবো, আর দেবো না।
এই পানিগুলো দিয়েছি, আর দেবো না। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নেবো চচ্চড়ি। ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি হয়েছে, দেখে এলাম আপনাদের। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নিয়েছি ভেন্ডি দিয়ে বাগদা মাছ আলু চচ্চড়ি একসাথে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কালারটা কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।